খুব কষ্টের সঙ্গে কয়েকটি কথা সবার সঙ্গে শেয়ার করছি বা ভাগাভাগি করছি। খুব মনোযোগ দিয়ে খুব গুরুত্বপূর্ণভাবে অবশ্যই শ্রবণ করবেন। 100 টাকা মন্দিরে যতটা বড় দেখায়, ঠিক শপিং মলে তা ততটাই ছোট। মন্দিরে বসে 2 ঘন্টা প্রার্থনা করা ততটাই দীর্ঘ, অথচ সিনেমা হলে কত সময় আমরা ব্যয় করি। 4 ঘন্টা একটা ক্রিকেট ম্যাচ কিছুই না, অথচ 4 মিনিট, মাত্র 4 মিনিট বসে গীতাপাঠ করা অনেক বিরক্তকর। গীতার 2টি শ্লোক পড়তে কত না কষ্টকর, অথচ 2 পৃষ্ঠা উপন্যাস ঠিক ততটাই আমাদের কাছে আনন্দদায়ক। জানি প্রত্যেকেরই বুঝতে কষ্ট হচ্ছে, তারপরও বলছি। মাসিক 1000 টাকার প্রাইভেট ক্লাস, গানের ক্লাস, নাচের ক্লাস, ড্রয়িংয়ের ক্লাস, অফুরন্ত সময়, অথচ মাসিক 30 টাকা সপ্তাহে 4 দিন গীতা ক্লাসের জন্য বিন্দু মাত্র পরিমাণ সময় আমাদের কাছে নেই। এদিকে গানের শিক্ষক, নাচের শিক্ষক, ড্রয়িংয়ের শিক্ষকের বেতন অন্তত 3 থেকে 5 হাজার টাকা আমাদের প্রত্যেক মাসে দেওয়া লাগে। গীতা শিক্ষক মাস্টারমশাইয়ের বেতন যদি 100 টাকাও হয়, দিতে খুব কষ্ট হয়। আমরা আধুনিক, আমরা এমনই। গীতা কোনো শিক্ষা বা পড়ার বিষয় না, শুধু পড়ালেখা, নাচ গান শেখাই জীবনের আসল ক্রেডিট, তাই তো? বয়স যতই হোক না কেন, বয়স যতই হোক, বিভিন্ন জায়গায় গিয়ে অনন্য যেখানে কিছু শেখা কোনো লজ্জার বিষয়, অথচ ছেলে মেয়েদের বয়স 14-15 হলেই গীতা শিক্ষা বড়ই লজ্জার বিষয়। আমরা দেখছি সমাজে যা তাই বলছি। অথচ বৃদ্ধাশ্রম কিন্তু এমন এমন একদিন তৈরি হয় নাই। এই যে বৃদ্ধাশ্রম, এই বৃদ্ধাশ্রমগুলো কিন্তু এমন এমন একদিনে তৈরি হয়নি। আপনারা সবাই শিক্ষকই ছিল, আপনার সবই শিক্ষাই ছিল, কিন্তু নৈতিক শিক্ষা ছিল না। সেই নৈতিক শিক্ষা হলো গীতা শিক্ষা।
আমাদের হিন্দু ছেলেমেয়েরা ধর্মীয় জ্ঞানে, গীতা জ্ঞানে ও বৈদিক অন্যান্য শাস্ত্র গ্রন্থের ব্যাপারে অজ্ঞ। যেসব হিন্দু ছেলেমেয়েরা প্রত্যেক জায়গায় রয়েছেন, প্রত্যেক দেশেই রয়েছেন, শুধু আমাদের ভারতবর্ষ নয়, সমগ্র বিশ্বে যে যেখানে রয়েছেন, অবশ্যই হাত জোড় করে কাকতি মিনতি করে বলবো, অবশ্যই নিজের সমস্ত বইয়ের পাশাপাশি একটু গীতা অধ্যয়ন করুন। নিজের মনসত্ব জাগ্রত করার জন্য গীতাকে নিজের জীবন সঙ্গিনী করুন। জয় গুরুদেব, জয় রাধারানী।